সেই ঐক্যের কারণে অনেকে কিন্তু বিভ্রান্ত হয়েছে। আজকে সে ঐক্য নাই। আর কশিনকালে জামাতের সাথে আমাদের ঐক্য হবে কিনা সন্দেহ আছে। এরা একটা মোনাফেক দল। জিয়াউর রহমান না থাকলে তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ ছিল না। বেগম খালেদা জিয়া না থাকলে তাদের রাজনীতি করার সুযোগ ছিল না। তাদের নেতাদেরকে যখন ধরে ধরে হাসিনা ফাঁসি দিয়েছিল, আর কেউ নাই, বেগম খালেদা জিয়া, বিএনপি তাদের পাশে ছিল। গত আঠারো সালের নির্বাচনে তাদের প্রতীক ছিল না, তাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল। বিএনপি তাদের ধানের শীষের প্রতীক চল্লিশটা আসন তাদেরকে প্রতীকে দিয়ে দিয়েছিল। এটা আমরা সবাই মানতে পেরেছি কিনা জানি না, কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল রাজনীতির স্বার্থে। তাদের সেই কৃতজ্ঞতা বোধ নাই। আজকে তারা বলে পিআর। আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি। আমরা আমাদের এই আন্দোলনের কথা মামুন ভাই, রোকন ভাই তারা বিস্তারিতভাবে বলেছে। আমি এই ওইদিকে আর যেতে চাই না। আমি দেশের বর্তমান প্রেক্ষাপটে আমি বলতে চাই যে আমরা আজকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সফলভাবে শেষ করার পর আমরা গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু করেছি। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এই মোনাফেক জামাত তারা পিআর নিয়ে আন্দোলন করছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। আরে পিআর তো বাংলাদেশের জনগণ কেউ জানেও না। আমি বিভিন্ন জায়গায় গণসংযোগ করছি, হাটে মাঠে ঘাটে আমরা কথা বলি, চায়ের স্টলে বসি, মানুষকে জিজ্ঞেস করি চাচা পিআর কি? কয় ভাই চাচা, কেউ কয় পেয়ারা, কেউ কয় পেয়ারা, আরেকজন বলে যে এই যে পেয়ালা সামনে আছে। আসলে পিআর নিয়ে তারা বুঝে না কিছু। এখন পিআর পিআর তারা করে তারা আন্দোলন করছে। আসলে পিআর নিয়ে তারাও কিন্তু আন্তরিক নয়, তারাও পিআর চায় কিনা সন্দেহ। যদি তারা চাইতোই তাহলে আরো ছয় মাস আগে তিনশো আসনে তারা প্রার্থী ঘোষণা করে তাদের প্রার্থীদেরকে ময়দানে নামিয়ে দিত না। পিআর মানে কি? ভোট হবে, দল থাকবে, মার্কা থাকবে, প্রার্থী থাকবে না। এখন ধরেন প্রিয়াঙ্কা বা আমি বা পলাশ কিংবা সিরাজ ভাই কিংবা হজরত ভাই, মামুন ভাই, আমরা যদি নির্বাচন করি, দল আমাদেরকে আমাদের আসন থেকে দিল না, তাহলে আমাদের এলাকার জনগণ কাকে ভোট দিবে? অসুবিধায় মধ্যে পড়লে কার কাছে যাবে? সুবিধা অসুবিধায় পড়লে কারো কাছে তো যাওয়ার নাই। এইটা হচ্ছে পিআর। আর পিআরে তারা বিশ্বাস যদি করতোই তাহলে ছয় মাস আগে তাহলে এই প্রার্থী দিয়ে তাদেরকে নামিয়ে দিত না। আরেকটি কথা দেখেন, ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে গত প্রায় এক বছর যাবৎ, ঘন্টার পর ঘন্টা, মাসে দিনের পর দিন, মাসের পর মাস বৈঠক করছে। জামাতের নেতারা খুব উচ্চ কণ্ঠে সেই বৈঠকে বক্তৃতা করে প্রত্যেকটা বৈঠকে। কিন্তু আমি শুনলাম আমাদের সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে বা আমাদের মাহমুদুর রহমান মান্না ভাইয়ের কাছ থেকে, এমনকি জুনায়েদ সাকি ভাইয়ের কাছ থেকে শুনেছি, জামাত সেই বৈঠকে একটিবারের জন্য পিআরের দাবিতে কোনো কথা বলে নাই।
তাহলে তারা কি আন্তরিক? আন্তরিক না। আজকে সেই ঐক্যমত্য কমিশনের বৈঠক চলাকালে, বৈঠক অব্যাহত থাকা অবস্থায় তারা আজকে রাজপথে এসেছে। কেন? বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আসলে তারা, তাদের উদ্দেশ্য হচ্ছে পিআর নয়, বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করা, পারলে নস্যাৎ করে দেওয়া, যাতে নির্বাচন না হয়। কারণ নির্বাচন যদি হয় তাদের কি পরিস্থিতি হবে আপনারা জানেন। তারা বিএনপিকে সহ্য করতে পারছে না, কারণ তারা জানে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ বিজয়ী হবে, এটা তাদের সহ্য হচ্ছে না। তারা এই আন্দোলন করে বিএনপির উপর চাপ সৃষ্টি করতে চায়। কেন চাপ সৃষ্টি করতে চায়? বিএনপি তো ক্ষমতায় নাই। আমি কয়েকদিন আগে একটা টকশো করলাম, সেই টকশোতে ইসলামী আন্দোলনের এক নেতা ছিল, তাকে উপস্থাপক জিজ্ঞেস করলো আপনাদের এই পিআর এর আন্দোলন কার বিরুদ্ধে? উনি বলেই ফেললেন মুখ ফসকে, বিএনপির বিরুদ্ধে। আচ্ছা, তার এক ঘন্টা পরে আরেকটা টকশোতে, হ্যাঁ ওই যে কোথায় গেলাম, আর টিভিতে, সেখানে উপস্থাপক জামাতের নেতাকে জিজ্ঞেস করলো যে আপনাদের আন্দোলন কার বিরুদ্ধে? বলে সরকারের বিরুদ্ধে। তাদের নিজেদের তো ঠিক নাই কার বিরুদ্ধে আন্দোলন করতেছে, তারা কার কাছ থেকে দাবি করবে? আসলে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারা পিআর এর আন্দোলনের নামে নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, গত পনেরো বছর ষোলো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, তাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই, সেই জন্য গণতন্ত্র রসাতলে গিয়েছিল, সেই জন্য দেশের আইন শৃঙ্খলা রসাতলে গিয়েছিল, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই, শুধু লুটপাটতন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। এখন স্বৈরাচারের অবসানের পরে বাংলা বাংলাদেশের মানুষ এই গণতন্ত্রের যাত্রায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এই ভোটকে যেভাবেই হোক আমাদেরকে আজকে সফল করতে হবে, অর্থবহ করতে হবে। বিএনপির নেতাকর্মীদেরকে সেই দায়িত্ব দিয়ে ঐক্যবদ্ধ হয়ে সেই ভোটকে সফল করতে হবে ইনশাল্লাহ। আজকে ঘরের মধ্যে নয়, আমাদের আজকে ছড়িয়ে পড়তে হবে, ডোর টু ডোর ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে, বেগম খালেদা জিয়ার সালাম দিতে হবে, তারেক রহমানের সালাম দিতে হবে, ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে। আজকে তাই আমাদের একটা ঐক্যবদ্ধ হতে হবে। এই যে পিআর নিয়ে আন্দোলন করছে, আপনি দেখেন সে আন্দোলন কিন্তু জমে নাই। গতকালকে একটা কর্মসূচি ছিল, আজকে দেখলাম আরেকটা কর্মসূচি তারা করেছে। তাদের নেতাকর্মী ছাড়া সাধারণ মানুষের সেখানে কোনো উপস্থিতি নাই। আছে দেখছেন তো? তাদের যেখানে সাধারণ মানুষ, আপনার জনসাধারণ যে দাবিকে সমর্থন করে না, সেই আন্দোলন হালে পানি পাবে না। সেই জন্য তাদেরকে বলবো এগুলো পরিত্যাগ করে নির্বাচনের পথে আসুন। পিআর পদ্ধতিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। বাংলাদেশের মানুষ সরাসরি প্রার্থীকে দেখে, মার্কা দেখে, দল দেখে ব্যালটে সিল মেরে ভোট দিবে ইনশাল্লাহ।
সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ফিরে আসুন। আর যদি আপনারা এই আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, সেই একাত্তরে স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে বিরোধিতা করতে গিয়ে জনগণ আপনাদেরকে কি খেতাব দিয়েছিল আপনারা জানেন। এইবার এই গণতন্ত্রকে নস্যাৎ যদি আপনারা আল্লাহ না করুক আপনারা করেন, জনগণ আপনাদেরকে আর ক্ষমা করবে না। এই জামাত শুধু ভুল রাজনীতি করে। পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনেও তারা বিরোধিতা করেছিল, একাত্তরের স্বাধীনতা যুদ্ধেও তারা বিরোধিতা করেছে, এখনো তারা ভুল রাজনীতি করছে। এই ভুলে ভরা রাজনীতি বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবে না। ducsu নির্বাচন, রাকসু নির্বাচন, জাকসু নির্বাচন ইত্যাদি ইত্যাদি নিয়ে তারা খুব মৌজে আছে, খুব আকাশে উঠছে। তাদেরকে বলতে চাই, ducsu নির্বাচন আর জাতীয় নির্বাচন এক নয়। ducsu নির্বাচন আর জাতীয় নির্বাচন এক নয়। সেখানে আমরা আপনারা পতিত ফ্যাসিবাদের সাথে আতাত করেছেন, ফ্যাসিবাদের ভোট আপনারা নিয়েছেন, জামাতের প্রশাসন বসিয়েছেন, তাদের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং করে আপনারা জিতেছেন। ducsu নির্বাচন আমাদের চোখ খুলে দিয়েছে। আগামীবার এই প্র্যাকটিস আর হবে না আগামী নির্বাচনে ইনশাল্লাহ। সেই জন্য বলবো, আপনারা জনগণকে বুঝাবেন, হাটে ঘাটে মাঠে চায়ের আড্ডায় বৈঠকে আপনারা জনগণকে সম্পৃক্ত করবেন। জনগণই হলো সকল ক্ষমতার উৎস, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গিয়েছিলেন। আর তারেক রহমান বলছেন, জনগণের সাথে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। জনগণ চায় না এমন কোনো কাজ বিএনপির নেতাকর্মীর করা চলবে না। যারা এরকম করেছিল, গতকাল তারেক রহমান বিবৃতি দিয়ে বলেছে সাত হাজার নেতাকর্মীকে তিনি দল থেকে বহিষ্কার করেছেন। তারা যত বড় নেতা হোক, যত ত্যাগী হোক, যত জেল খাটা নেতা হোক, যত জনপ্রিয় হোক না কেন, তাদেরকে তিনি স্পেয়ার করেন নাই। করছেন? অনেক বড় বড় নেতাকে কিন্তু তিনি বহিষ্কার করেছেন। তাই বলবো, আমাদের এই অসৎ পথে পা বাড়ানো যাবে না। যারা আমাদের নেতাকর্মী, বিএনপি যারা নেতাকর্মী, কেউ অসৎ পথে পা বাড়াতে পারে না। আর যারা বাড়াবে, আপনারা ধরে তাদেরকে শায়েস্তা করবেন। আমাদের এত বছরের অর্জন এই দুই চারজন বিপদগামীর অপকর্মের জন্য আমরা ভেস্তে দিতে যেতে পারি না, পারি না, পারি না। বিএনপি অপকর্মকারীদের জায়গা নয়। আপনারা সবাইকে ঐক্যবদ্ধ করবেন এই অপকর্মকারীদের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেই ব্যাপারেও আপনারা কথা বলবেন এবং সেখানে আসল প্রকৃত ঘটনা জনগণের সামনে আপনারা তুলে ধরবেন। যাই হোক, দীর্ঘক্ষণ বক্তব্য রাখলাম, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই কর্মী সভায় আপনারা সকলে সম্মিলিতভাবে এখানে সমবেত হয়েছেন। একটা হয়তো কমিটি হবে, সেই কমিটি এখানে রোকন বলেছে বায়োডাটা দেওয়ার জন্য, বায়োডাটা দিবে, কারণ আমাদের যাচাই বাছাই করতে হবে। আজকে যে পরিস্থিতি, এই সুযোগে অনেক ক্যাটাগরি এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছেন। আমরা সেই অর্থে জাসাসকে করতে চাই। শেরপুরে একটা প্রকৃত অর্থে একটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং শক্তিশালী জাসাস হোক, ইনশাল্লাহ সেই জাসাসের।